উনি একটা জিনিস খুব ভালো বুঝতে পেরেছেন যে বাংলার চেষ্টা করছেন যে বাংলার মানুষকে মন্দির মসজিদে মজিয়ে রাখবো, মন্দির নিয়ে ঝামেলা করাবো, মসজিদ নিয়ে ঝামেলা করাবো, মন্দির করে দেবো, মসজিদ করে দেবো। কই উনি তো এটা বলতে পারতেন যে অনেকের এ হয়ে গেছে, আমরা চারটে স্কুল করব, চারটে কলেজ করব বা দশটা বাড়ি তৈরি করে দেবো।
হুম।
উনি কি বললেন? মন্দির মসজিদ করবো। কারণ ওনার ধারণা যে মানুষকে ধর্মের মধ্যে যতটা এরকম জিলিপির প্যাচের মধ্যে পেঁচিয়ে দেওয়া যাবে, মানুষ সব তার নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনীয় জিনিস, যে অধিকার, সেগুলো ভুলে যাবে। কিন্তু বাংলার মানুষ সেটা ভুলবে না। বাংলার মানুষ এখনও রুটি কাপড়া মাখান এই নিয়েই লড়বে এবং উনি যদি সেটা না দিতে পারে ওনাকে মসনদ থেকে উৎখাত করবে।
কিন্তু এই ধর্ম নিয়ে রাজনীতি তো আরএসএস বিজেপি করে এতদিন দেখেছি।
উনি তো আরএসএস, আপনাকে কে বললো আরএসএস আর তৃণমূলের মধ্যে কোনো তফাৎ আছে নাকি? তাই জন্যই বলে মোদি ভালো, অমিত শাহ বাজে, বা মোহন ভাগবত ভালো।
হুম।
আরএসএস তো ওকে বলেছে উনি আরএসএস এর দুর্গা। আরএসএস এর দেখুন, আরএসএস এর দুটো টিম আছে, একটা বিজেপি একটা Trinamool. কারণ Trinamool বিজেপি যেটা এখানে করতে পারছে না সেটা Trinamool করছে, বা Trinamool যেটা করতে পারছে না সেটা বিজেপি করছে। সিম্পল ব্যাপার।
দাদা, দুর্গাপুর নিয়ে আমরা যেটা দেখলাম যে আরজিকর যখন হয়েছিল তখন বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করতে পারেনি, কারণ তাদেরকে আন্দোলন করতে দেওয়া হয়নি। যারা জুনিয়র ডাক্তাররা ছিলেন তারা তাদেরকে বাধা দিয়েছিলেন। কিন্তু এই দুর্গাপুর নিয়ে বিজেপি একেবারে রাস্তায় নেমে আন্দোলন প্রতিবাদ করছে, এটাকে তো তাহলে তারা তাদের এই দুর্গাপুরে কি দুর্গা শব্দটা আছে বলে বিজেপি এটাকে কাজে লাগাচ্ছে?
দেখুন, বিজেপি এটাতেও কোনো তারা আন্দোলন করছে না। তারা খুব খুশি হয়েছিল যখন দেখে গেছিলো যে যে প্রথমে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা একটি অন্য সম্প্রদায়, তারপর যখন দেখেছে পাঁচ নম্বর জন যাকে অ্যারেস্ট করা হয়েছে সে আবার আরেক সম্প্রদায়, তখন কিন্তু বিজেপির আন্দোলনটা আবার কমে গেছে।
হুম।
তাই বিজেপি ধর্ম দেখে আন্দোলন করে, অপরাধ দেখে আন্দোলন করে না।
কিন্তু এই দুর্গাপুর মানে দুর্গাপুরে দুর্গা শব্দ আছে বলে বিজেপি এটা নিয়ে একটু বেশি মনে হয় না রাজনীতি করার চেষ্টা করছে?
বিজেপি আন্দোলনটা করেছিল কারণ যে প্রথম চারজনকে ধরা হয়েছিল তারা অন্য এক ধর্মে বিশ্বাসী, তাই জন্যই আন্দোলনটা করেছে। কিন্তু যখন পাঁচ নম্বর জন যাকে ধরেছে, দেখা গেছে তার ধর্মটা আবার বিজেপির ধর্মের সঙ্গে মিলে যাচ্ছে, তখন আন্দোলনটা দমিয়ে গেছে। তারা কোনো আন্দোলন করছে না। বিজেপির আন্দোলন তো ধর্ম দেখে হয়, নাম দেখে হয়, বিজেপির আন্দোলন অপরাধ দেখে তো হয় না।
এবং নির্যাতিতার বাবাকে নিয়ে যেভাবে অভয়া মঞ্চ এবং বিজেপি তারা যেভাবে টানা হিজড়া করলো, একজন নির্যাতিতার বাবার কাছে কি এটা কাম্য ছিল?
দেখুন, কাম্য তো কোনো কিছুই না। আমাদের পশ্চিমবঙ্গে দুর্ভাগ্য হলো যে একটা ধর্ষণ নিয়েও রাজনীতি করতে হচ্ছে। আজকে যদি সত্যিকারের পুলিশ কাজ করতো না, তাহলে পার্ক স্ট্রিট কাণ্ডে যদি পুলিশ কাজ করতো তাহলে কামদুনি হতো না। কামদুনি কাণ্ডে যদি পুলিশ কাজ করতো তাহলে কিন্তু আপনার আরজিকর হতো না। আরজিকরে কাজ করলে কিন্তু আপনার এই কি বলে সাউথ ক্যালকাটা হতো না। সাউথ ক্যালকাটায় কাজ করলে কিন্তু আজকে দুর্গাপুর হতো না। এইটা নিয়ে সবার লড়া উচিত।
এক নির্যাতিতার বাবাকে নিয়ে বা কাকে কোন ধর্মের লোক এই অপরাধ করেছে সেটা না নিয়ে অপরাধটার যাতে প্রকৃত শাস্তি হয়, তার যাতে বিরুদ্ধে যাতে প্রকৃত আইনত ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আন্দোলন করা উচিত, যেটা বিজেপি কখনোই করবে না।
এবং নির্যাতিতার বাবা আমরা দেখলাম যে তারা তিনি সংবাদ মাধ্যমের কাছে বললেন যে মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইছেন কার্যত প্রকাশ্যে, যদি ওনার কোনো বক্তব্যে মুখ্যমন্ত্রী আঘাত পেয়ে থাকেন তাহলে তিনি ক্ষমা প্রার্থী। কি মনে করছেন, কোথাও গিয়ে কি এখানেও চাপ সৃষ্টি করা হয়েছিল?
দেখুন, আপনাকে নির্যাতিতার বাবার সাইকোলজিটাও বুঝতে হবে। তার মেয়ের সঙ্গে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, বিভিন্ন জায়গা থেকে তাকে রাজনীতিতে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে, রাজনীতিক রাজনৈতিকভাবে তাকে ব্যবহার করার চেষ্টা করছে বিজেপি, হয়তো এই সরকারও কোনো রকমভাবে তাকে ভয় দেখাচ্ছে বা কিছু করছে, তাই জন্য এক উনি এই কথা হয়তো বলেছেন। কিন্তু এই কথা যে বলে তাতে ভুল কি? উনি বলেছেন যে উনার উনি একজন মুখ্যমন্ত্রী একটা কনস্টিটিউশনাল পোস্ট বলেছে, আমার কথাতে যদি কোনো মুখ্যমন্ত্রী আঘাত পেয়ে থাকে তিনি তাহলে দুঃখিত।
এবং মুখ্যমন্ত্রী যেটা বললেন যে মেয়েরা যাতে রাতের বেলা না বেরোয় এবং একটা হোস্টেলের যাতে মেয়েদের থাকার সিস্টেম থাকে, তো সন্ধেবেলা বেরোনোটা তো কোনো সিস্টেমের বাইরে পড়ে বলে মনে হয়।
দেখুন, আমি বললাম না ওনার সঙ্গে আরএসএস বা তালিবানদের কোনো মানে পার্থক্য নেই। তালিবানরা বলে যে মহিলা সাংবাদিকরা আসবে না, সেরকমই মনে হচ্ছে মহিলারা রাত্রিবেলা বেরোবে না। মহিলাদের মহিলাদের যারা একটা পণ্য হিসেবে ব্যবহার করে, মানুষ হিসেবে গণ্য করে না, তারা এরকমই কথা হয়। যদি মানুষ হিসেবে গণ্য হয় তাহলে একজন পুরুষের যে অধিকার থাকবে মহিলারও তাই অধিকার থাকবে। উনি উল্টে সেই ব্যবস্থা কেন করবেন যে রাত্রি দুটোর সময় একজন মহিলা একটা রাস্তা দিয়ে একা হেঁটে যাবে, তার কিছু হবে না, সেই ব্যবস্থা উনি করতে পারছেন না কেন? তার মানে উনি বখলমে মেনে নিচ্ছেন যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
কিন্তু তাও তো এই মহিলারা মুখ্যমন্ত্রীকে ভোটটা দেন।
দেখুন, ভোটটা দেয় না, জোর করে ভোট দিতে হয় বা ভোট লুট হয়, সেটা একটা বড় প্রশ্ন। যদি সত্যিকারের ভোট হয় তাহলে কিন্তু আমার বিশ্বাস যে মহিলা কেন, কোনো কোনো লোকই তৃণমূলকে ভোট দেবে না।
মানে মহিলাদের ভোটটা কি কোথাও গিয়ে এই লক্ষ্মীর ভান্ডার, যেটা মুখ্যমন্ত্রী বারবার একদিকে বলেন যে মেয়েরা রাতের বেলা বেরোবেন না, অন্যদিকে তিনি মহিলাদের স্বনির্ভর করছেন বলে লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা দিয়ে ভুলিয়ে রাখছেন, সেই কারণেই কি ভোটটা পড়ছে?
দেখুন, পপুলিস্ট politics কিন্তু বেশি দিন আপনি চালিয়ে যেতে পারবেন না। আপনি আজকে হাজার টাকা দিচ্ছেন, প্রশ্ন হলে হাজার টাকা কেন, আপনি কেন পাঁচ হাজার টাকা দেবেন না, সেটা নিয়েই তো প্রশ্ন আসবে। তারপরে আসবে দশ হাজার টাকা। তাহলে এই পপুলিস্ট politics আপনি বেশি দিন চালাতে পারবেন না। এখনও আপনাকে বলছি, যদি প্রকৃত ভোট হয়, মানুষ যদি সত্যিকারে নিজের ভোট নিজে দিতে পারে, তাহলে দেখবেন সব থেকে মহিলারাই তৃণমূলকে কম ভোট দেবে।